lanka gache একটা বিশেষ রোগ হয়, পাতা কোঁকড়ানো। এই রোগ কাটানোর জন্য ওষুধ হিসেবে এই চারটে জিনিস দিই। নমস্কার, Shefalis Garden থেকে শেফালী বলছি। লঙ্কা গাছটার বয়স তিন মাস পার হয়ে গেছে, কিন্তু লঙ্কা হয়নি। যখন চিচিঙ্গা, চাল কুমড়া, ঝিঙা হচ্ছে তখন থেকেই ফুল আসতো, কিন্তু লঙ্কা হতো না। ফুল আসতো আর ঝরে যেত, কারণ লঙ্কা গাছে মৌমাছি বসতো না। তখন ছাদে অনেক হলুদ ফুল ফুটছে, মৌমাছির নজর সেই দিকে। আসলে লঙ্কার ফুল খুব ছোট ছোট, মৌমাছিকে আকর্ষণ করানোর জন্য লঙ্কা গাছে হলুদ ফুল দিয়ে রাখি। তারপর দেখি মৌমাছি বসছে এবং দেখি লঙ্কার বোঁটা থেকে গেল, ফুলটা শুধু ঝরে গেল। তার কারণ লঙ্কা হতে চলেছে। তারপর কিছুদিন পর দেখি লঙ্কা ধরেছে। তবে বর্ষাকালে লঙ্কা কম হয়, তার কারণ লঙ্কা ফুল সাদা হয়। সাদা ফুল সন্ধ্যার আগে কিংবা রাতে ফোটে। যদি মেঘ কালো করে থাকে কিংবা বৃষ্টি হয় তাহলে মৌমাছি আসে না আর লঙ্কার ফুল ঝরে যায়। এই কারণে বর্ষাকালে লঙ্কা কম হয় এবং দাম বেশি হয়। আর লঙ্কা গাছে একটা বিশেষ রোগ হয়, পাতা কোঁকড়ানো। এই রোগ কাটানোর জন্য ওষুধ হিসেবে এই চারটে জিনিস দিই: নিম পাতা, কাঁচা হলুদ, কর্পূর আর রসুন। মিক্সিতে দিয়ে কাপড় দিয়ে ছেঁকে স্প্রে মেশিনে ভরে গাছে দিই। কোঁকড়ানো ভাব কাটে এবং নতুন পাতা গজায়, তবে ঘন ঘন পাতা কুঁকড়ে যায়, তাই ঘন ঘন গাছে ওষুধ দিতে হয়। লঙ্কা গাছ বসিয়েছিলাম মাটি, গোবর সার আর কাঠের গুঁড়ো দিয়ে। জৈব সারের লিকুইড দিই সপ্তাহে একবার, আর সর্ষের খোল দিই মাসে একবার। এইভাবে গাছের পরিচর্যা করি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।